আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখেন আমাদের খাঁচাগুলোতে বেল্ট ও রুলার বেয়ারিং সহ কীভাবে অ্যাডজাস্টিং করি। দেখেন আমাদের কিন্তু এখনও সামনের পাশ নাট কোনো রকম টাইট করি নাই। দেখেন বেল্টটা একটু এখনও ঢিলা ঢিলা আছে। তো দেখেন আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে আমরা কিভাবে বেল্ট, রুলার ও বিয়ারিং অ্যাডজাস্টিং করি। এই যে দেখেন, আপনারা চাইলে যখন তখন অটোমেটিকলি টাইট ও ঢিলা করতে পারবেন। আমাদের এই যে সিস্টেমগুলো সবই ভিন্ন সিস্টেম, তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আমাদের বেল্ট ও রুলার ও বিয়ারিং যদি ফুল অ্যাডজাস্টিং না করা হয়, সেক্ষেত্রে আমাদের বেল্টগুলা এপাশ ওপাশ এক পাশের দিকে চলাফেরা করতে থাকে। তো যার কারণে আমরা বেল্ট, রুলার ও বিয়ারিংগুলা এভাবে সুন্দর করে অ্যাডজাস্টিং করে থাকি। দেখেন আর একটু টাইট দিলে এনাফ হয়ে যাবে। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। যে দেখেন, এই যে দেখেন এখন বর্তমান দেখেন আমাদের বেলগুলা পারফেক্টলি হয়ে গেছে। দেখেন কতটা টাইট দিয়ে ফেলছি। তো আমাদের এভাবে অ্যাডজাস্টিং করলে বেলগুলো সরাসরি করে না, যার কারণে আমাদের আমরা এভাবে সিস্টেমগুলো করে থাকি। প্রতিটাতে সেম এরকম সিস্টেম করে রাখছি। আমাদের বেলগুলো অটোমেটিকলি আপনি চাইলে নামানো ওঠানো করতে পারবেন, টাইট ও ঢিলা করতে পারবেন। তো দেখেন আমাদের বেলগুলা কিভাবে হ্যান্ডেলের সাহায্যে ঘোরানো হচ্ছে। দেখেন অটোমেটিকলি কিন্তু হ্যান্ডেলের সাহায্যে ঘুরতেছে। এই দেখেন কত ইজিলিভাবে দেখেন আমাদের বেলগুলো ঘোরানো হচ্ছে। সবাই একটু দেখার চেষ্টা করবেন। আমাদের বেলগুলা অনেক ইজিলিভাবে দেখেন ঘুরতেছে হ্যান্ডেলের মাধ্যমে, হাতের মাধ্যমে দেখেন। তো আমাদের বেলগুলা এভাবে হাত দিয়ে হ্যান্ডেলের সাহায্যে ঘোরানো যায় ইজিলিভাবে। তো একটু আজকের বেল্ট ও রুলার বিয়ারিং সম্পর্কে সবার একটু বোঝানোর চেষ্টা করলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।